আপনাদের মাঝে এখন উপস্থিত হবে আসামের মধ্যে সবচেয়ে থেকে বড় সাপরি ক্রিয়েটর, যার কথা না বললেই নয়, তার 100 ফলোয়ার। সে আমাদের গর্ব, যার ভিডিও ছাড়ার সাথে সাথে 40-50টা ভিউজ আসে। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানালাম।
ভাই সাহেবেরা, আপনারা আমাকে চিনেন, আমি আসামের মধ্যে সবচাইতে বড় সাপরি ক্রিয়েটর, যার নাকি 100 রূপে ফলোয়ার। ভিডিও ছাড়ার সাথে সাথে 40-50টা ভিউ আসে। আপনারা যদি ভাইরাল হতে চান তাহলে আপনাদেরকে ডিস্ট্রিক্ট নিয়ে পড়তে হবে, এর মানে রোস্ট করতে হবে। আমার বন্ধু আমার সাথে থেকে থেকে সে এখন ট্রেন্ডিং এ চলছে, তার ভিডিও সারা মাত্রই 4-5টা ভিউজ আসে। আর যদি আপনারা ডিস্ট্রিক্ট নিয়ে পড়তে না পারেন তাহলে মা বাপ তুল্লা গালি দিবে। আর যদি মা বাপ তুল্লা গালি না দিতে পারেন তাহলে ল্যাংটা হয়ে ভিডিও করেন, রাতারাতি বাইরা। আমার বক্তব্য এখানেই শেষ করলাম, ধন্যবাদ।